আজকে আমি আর আমার মা এক বাটি স্ট্রবেরি জ্যাম মুখে মেখে বসে রয়েছি। Hi, this is Ishika, welcome to my another mini vlog.
আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তো সবাই গাঁড় ফাটা ভালো আছো। Welcome back to my channel Topa Top. তো আজকে টপা টপটা কাদের উদ্দেশ্যে হচ্ছে বুঝতেই পেরেছো নিশ্চয়ই। তো বেশি ভাট না বকে চলো শুরু করি।
Welcome to my mini.
Hot লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। বাবা,
কি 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 হট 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 না লাগছে আমি বুঝতে পারলাম, তবে চোখগুলো এরকম কোনো মানে কি হট?
করছি এটা না আমার দিদা, ঠিক আছে? আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি পেয়ে।
আচ্ছা মানলাম চাপ লেগে গেছে, তো কি করবে, সেটাও ভ্লগ করতে হবে। কি ভাই খেলছে আপনি?
টাকা দিলে সব করতে।
সবই টাকার খেলা।
যেভাবে আমি নর্মালি কথা বলি তাতেও অনেকের মনে হয় আমি নাকি খুব ন্যাকা ন্যাকাভাবে কথা বলি। কন্টিনিউয়াসলি ওই তোমার কি বলে চেয়ারে বসে শুধু এরকমভাবে পোজ দিয়ে আছে, মেকআপ করছে, সত্যি প্রচুর।
আচ্ছা তাই নাকি?
দেখতে তো सुंदर ना सिर्फ ऊपर से नहीं होता, सुंदर अंदर से भी होना पड़ता।
মানেটা বুঝলাম না, পুরো চ্যানেলটাই চলে মেকআপের উপরে, সে আবার বলে সুন্দর ভেতর থেকে হতে হয়, বাইরে থেকে নয়। কি ভাই কি বলবো।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you wanna choke? Gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer.
সুন্দর ভেতর থেকে হওয়া দরকার, ওপর থেকে।
এখন আমি বাচ্চা মেয়ে বাবা, সাজবো গুজবো ঘুরে বেড়াবো। আর হ্যাঁ, আর একটা কথা, কিছু জিন্সের প্যান্টটা কিনেছি না, ছেঁড়া জিন্সটা, ওটা পরবো, স্টাইল করবো, মুভি দেখতে যাবো। এখন আমার বয়স কত বলতে?
কত?
16। জানেন বন্ধুরা, আমার বয়স এখন 16।
আমি কত? 8।
কি যে বলো না, তোমার বয়স অত হতে পারে? তোমার বয়সে বায়ো কি তাইও।
ऐसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
बंद करो हाथ जोड़।
যতই বয়স হোক না কেন এখনও তো মনটা ষোলোই পড়ে আছে।
সেলিব্রিটি হয়ে গেছি, এটা রাস্তা বেরোনো মুশকিল। কানের পরিনি যেরকম সেরকম করে সেলিব্রিটি হয়ে গেছি, যে দেখছে সে একজন এই এই দেখ দেখ, এই দেখ দেখ। আমি ভাবছি আমাকে সেলিব্রিটি হয়ে গেছি, এটা রাস্তা বেরোনো মুশকিল। কানের পরিনি যেরকম সেরকম করে বেরোনো যাবে না। এবার থেকে আমাকে সবসময় একটা সানগ্লাস আর দুটো বডি।
আমাদেরকে দেখে সেলিব্রিটি মনে হচ্ছে না, ওরা মনে করছে রাস্তা দিয়ে দুটো ছাপড়ি হেঁটে যাচ্ছে, সেলিব্রিটি না।
What's my age? তো আমার এজ কিন্তু মাত্র 19 বছর।
কি যে বলো না, তোমার বয়স অত হতে পারে? তোমার বয়সে বায়ো কি তেয়ো? এমনভাবে বলছে যেন 19+ কিছুই না।
আর এটা না আমার দিদা, ঠিক আছে? আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি।
আচ্ছা মানলাম চাপ লেগে গেছে তো কি করবে, সেটাও ভ্লগ করতে হবে কি ভাই? খেলছে আপনি।
মাছ ভাজা খেয়েছে ওনার পটি। হ্যাঁ, পটি করবো।
কিন্তু কি দিয়ে মুছবে?
হ্যাঁ, তোর জামা দিয়ে।
কি দিয়ে মুছবে?
জলের বোতল নিয়ে যাবে। ও মা যাও গিয়ে।
আরে এখান দিয়ে যে কলা পাতা আছে এগুলো নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে একটা কলা পাতা নিয়ে যাও ছিঁড়ে, তারপর কলা পাতায় করে এনে ওদের মা মেয়ের মুখে একটু ঘষে দেবে, বুঝলে? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করনি আরে সাবস্ক্রাইবটা করো। Tata, bye bye, good bye.